কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে ভরনা হতে আধার নামে যাদের কুড়ে ঘরে খাটি ছেড়ে যারা জুতোর বুরুষ ধরে তারা কি আর কেউ কখনো বই পত্তর পড়ে কাদের তরে লিখছ দাদা লিখছ কাদের তরে গাইতে সাবল কোদাল কাঁধেই ফিরছে যারা ঘরে বুকের উপর সদাই যাদের বাঘের থাবা নড়ে তারা কি আর কেউ কোনো দিন বই পত্তর পরে করছি মাথা হেট গো দাদা করছি মাথা হেড তোমার লেখায় ওদের কি আর ভরবে কারো পেট তোমার খেতাব রাজবাড়িতেই পাঠিয়ে দিও ভেট মিলবে খেতাব মিলবে খাতির বাড়বে খ্যাতির রেট সত্যি ভীষণ জ্বালা দাদা সত্যি ভীষণ জ্বালা কথার মালা চায় না ওরা চায় না কথার মালা রূপকথার ওই রাজমহলে ঝুলছে তালা ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের থালা পাঁচতলাতে নয়কো যারা গাছতলাতেই থাকে তোমার কলম তাদের ব্যথার একটু কি খোঁজ রাখে ডুবছে যারা জটিল জীবন চোরা বালির পাকে তাদের চোখের জলে কজন চিত্তি রাখে